রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামা, এই পশুটা কিয়ামতের দিন উঠানো হবে। বিকুরুনিহা ওয়া আশারিহা ওয়া আজলাফিহা, এর শিং উঠানো হবে, পাল্লাতে মাপা হবে, এর পুরো পশমগুলোকে মাপা হবে, ওজন করা হবে, গণনা করা হবে। এর যে খুরটাও, মানুষের খুর কি আর খুর তো ফেলে দেয়, পায়ের যে জলা খুরগুলো, এই খুর তো কোনো কাজে খুর ফেলে দেয় মানুষের, ভিতরের মগজটা নিয়ে খুর ফেলে দেয়, বলছে এটাও ওজন করা হবে, এটাও ওজন করা হবে, গোস্ত মাংস যা আছে সব ওজন করা হবে। কিয়ামতের ময়দানে তার নেকের পাল্লায় এটা উঠানো হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় আশ্চর্য বিষয়, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকান ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি। এই দেখো, এই যে জবাই করতেছ, এই রক্তবিন্দু, রক্তটা প্রবাহিত হচ্ছে, রক্ত প্রবাহিত হচ্ছে যে জমিন পর্যন্ত যেতে, সেটা হয়তো কতটুকু হবে, এক বিঘত হবে, আধা হাত, বড় গরু, এই আধা হাত এক হাত নিচে পড়বে, জমিনে পড়ার আগে আগে দেখো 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 দেখো, বড় বিষয় দেখো, এটা তো আরশে আজিমে পৌঁছে যায়, এখানে পৌঁছার আগে সেখানে পৌঁছে যায়। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকান ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদি, আল্লাহর কাছে এটা পৌঁছে যায়, আল্লাহ তাআলার কাছে এটা কবুল হয়ে যায়। পৌঁছে যায় মানে অর্থ কবুল হয়ে যায়, কবুল হয়ে যায় আল্লাহ তাআলার কাছে, জমিনে পড়ার আগে আগে আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। ফাতিবু বিহা নাফসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইরকম গুরুত্বপূর্ণ ইবাদত, এটাকে তোমরা আনন্দ চিত্তে গ্রহণ করো। ফাতিবু বিহা নাফসান, আনন্দ চিত্তে কুরবানি করো। কুরবানিকে তুমি ভারী মনে করো না যে না তোমার এত টাকা খরচ হচ্ছে, এই তো দশ পনেরো হাজার টাকা সাধারণ কুরবানি, পনেরো বিশ হাজার টাকা সাধারণ কুরবানি তো এটা। এরপর আনন্দ চিত্তে তুমি এক লাখ টাকা, দুই লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করো, আনন্দ চিত্তে যা করো আনন্দ চিত্তে। আল্লাহ তাআলাকে দেওয়া, আল্লাহ তাআলাকে দেওয়া, কোনো ভদ্র মানুষকেও যদি আপনি মুখ ভার করে যদি কোনো দেন তাহলে সে গ্রহণ করতে চায় না। যে আপনি যদি আপনার ওয়ার্কারকে স্যালারির চেয়ে বেশি কিছু বকশিস দেন কিন্তু মুখটা খুব ভার, তো ভদ্র যারা হয় তারা বলছে স্যার লাগবে না, মনে হচ্ছে কষ্ট হচ্ছে, আমাকে আর দিয়েন না, থাক, এই যা দেন আমার এটাই চলবে। এটা ভদ্র ওয়ার্কাররা তো এরকমই বলবে, কি বলে না? ওয়ার্কাররা যদি না দেওয়া যায় মুখ ভার করে, আল্লাহকে দেওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাতিবু বিহা নাফসা, আগ্রহ চিত্তে আনন্দ চিত্তে তোমরা কুরবানি করো। আসলে কুরবানির সময় আমাদের বাচ্চা কাচ্চাদেরও যে আনন্দ, মুসলমানের বাচ্চা কাচ্চাদের যে আনন্দ, সেটা দেখতে বড় মজা লাগে। কি যে একটা আনন্দ কুরবানি, কুরবানি। এই যে কুরবানি গরু পশু কিনা থেকে নিয়ে আনন্দ শুরু হয়ে যায়, বাচ্চারা দৌড়াদৌড়ি করে সেটা কিনতে যায়, বাবার সাথে কুরবানির হাটে যাবে, কুরবানি পশু কিনবে, কি যে একটা পশু মানে আনন্দ।
একই আনন্দ কেউ যদি মনে করেন যে অন্য সময় একটা খাসি কিনে নিয়ে আসে, খুব সুন্দর জবাই করে দিল যে আসো গোস্ত খাই, এই আনন্দের বিন্দু মাত্রও থাকে না, এক শতভাগের এক ভাগও যেন ওই আনন্দ পাওয়া যায় না। ফাতিদু বিহা নাফসা, আসলে আনন্দ আছে আমাদের ভিতরে এখনো আলহামদুলিল্লাহ, মুসলমানদের ভিতরে, মুমিনদের ভিতরে আল্লাহর জন্য উৎসর্গিত হওয়ার সেই আনন্দ, সেই ঈমান, সেই আল্লাহ তাআলার প্রতি নিয়াত, সেই ইখলাস এখনো মুসলমানদের ভিতরে রয়েছে আলহামদুলিল্লাহ। এই সমস্ত আমলের দাম রয়েছে। আল্লাহর কসম করে বলি, লাখো কোটি টাকা চেয়ে এই সমস্ত এক একটা ছোট ছোট আমলের দাম বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝবার তৌফিক দান করেন, কবুল।